আসসালামু আলাইকুম, আমি Mostafa Kamal Niloy, জিরো টু ইনফিনিটির পক্ষ থেকে। তো আজকে আমরা দেখব উদাহরণ 8 নম্বর অঙ্কটি। যদি এত সমান এত হয় তবে প্রমাণ করো যে এত অথবা এত। আচ্ছা, তো দেওয়া আছে, শুরু করি। দেওয়া আছে, কি দেওয়া আছে দেখেন, দেওয়া আছে a plus b divided by b plus c equal c plus d divided by d plus a। আচ্ছা, এখন আমরা এক কাজ করব, আমরা উভয় পাশে থেকে -1 বিয়োগ করব, 1 বিয়োগ করবো আর কি। লিখতে পারি a plus b by b plus c minus 1 equal c plus d by d plus a minus 1। আমরা সাইড নোট দিতে পারি উভয় পক্ষ থেকে 1 বিয়োগ করে বা -1 যোগ করে, যেটাই দেন, হয় উভয় পক্ষ থেকে 1 বিয়োগ করে অথবা -1 যোগ করে, যেটাই বলেন সেটাই কারেক্ট। আমরা কি পাচ্ছি দেখেন তো, যদি বি প্লাস সি লসাগু নেই, তো বি প্লাস সি দ্বারা ভাগ করলে 1 হবে, হবে এ প্লাস বি, এখানে হবে মাইনাস বি মাইনাস সি। এখানে যদি ডি প্লাস এ লসাগু নেই তাহলে হবে কত, সি প্লাস ডি, ঠিক আছে, আর এখানে হবে কত, মাইনাস ডি মাইনাস এ। ওকে, আচ্ছা ঠিক আছে। এখন আমরা কি করতে পারি, উপরে কি পাচ্ছি, বি বি বাদ হয়, হয় এ মাইনাস সি, নিচে আছে বি প্লাস সি, এখান থেকে ডি ডি বাদ হয়, হয় সি মাইনাস এ, আছে ডি প্লাস এ। একটা জিনিস খেয়াল করেন, এখানে আছে a minus c by b plus c, আর এই পাশে আমাদের আছে সি মাইনাস এ। আমরা যদি মাইনাস কমন নেই কি লিখতে পারি, এ মাইনাস সি লিখতে পারি না, যে মাইনাস সি মাইনাস সি হয়ে যায় না, ডি প্লাস এ। এখন যে কাজটা করতে পারি, a minus c by b plus c, এই মাইনাসটা আমাদের এই পাশে আনি প্লাস হয়ে যায় না, থাকে a minus c by b plus a equal 0 হয়ে যায় এই পাশটা। এখন আমরা যদি বাকি অংশটাকে এই পাশে করি, আমরা এখান থেকে দুই পাশ থেকে এ মাইনাস সি কমন নিতে পারি। এ মাইনাস সি যদি আমরা কমন নেই, তো পাশে কি দাঁড়ায়, 1 by b plus c, 1 by b plus c, এবং দাঁড়ায় কি plus 1 by d plus a, plus 1 by d plus a দাঁড়ায় ইকুয়াল 0। এখন আমরা লিখতে পারি হয় a minus c equal 0, তাহলে এখান থেকে কি পাচ্ছি, এ ইকুয়াল সি পাচ্ছি, আমাদের একটা অংশ প্রমাণ হয়ে গেল, সি ইকুয়াল এ বা এ ইকুয়াল সি একই কথা। এখন লিখতে পারি অথবা, অথবা লিখতে পারি এই যে অংশটা 1 by B plus C plus 1 by D plus A equal 0 লিখতে পারি। এখান থেকে আমরা সবাই কি পাচ্ছি? বি প্লাস সি এবং ডি প্লাস এ 0। যখন বি প্লাস সি দ্বারা ভাগ করবো থাকবে ডি প্লাস এ, তাহলে কি লিখতে পারি? 1 দিয়ে গুণ করলে D plus A, D plus A দ্বারা ভাগ করলে থাকবে B plus C, B plus C। এখন এই অংশটা জিরোর সাথে গুণ হয়ে জিরো হয়ে যাবে, এটাকে আমরা সাজাবো A plus B plus C plus D, A plus B plus C plus D equal 0। এটা প্রমাণ হয়ে গেছে, A plus B plus C equal C plus D equal 0। আশা করি সবাই বুঝতে পেরেছেন। তো যদি আমার ভিডিও দেখে আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজ লাইক এবং ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।